মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালের কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালার বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওস্তায়ন সৌর ও সালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাম আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাবু আমরুন সাল্লাহ অনুবর্ণে আসছে কানাইদা হাজাবাহ আমরুন ফাজা আইলা সালাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি রহমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিরমিজের একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বিশুদ্ধ বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম বজু করে এরপর সালাতা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে না সাল্লাহ সালামকে দূরত পাঠ করার পর একটি দোয়া আবেশ করবেন দোয়াটি হলো লাহ ইহ্লাহুল হালিমুল করিম

আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাহবুদ নেই যিনি হালিম যিনি করিম যিনি মহাদুর যিনি মহাকরুণার অধিকারী সোহান আল্লাহ হব্লাহ আজিম ওই আল্লাহ বর্ণনা করছি পৌত্রতা গাপন করছি যিনি মহান আরসের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জবাত রহমত দেখে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বল গান করলে করল্লিবীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ইসম সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ থাকতে পারি সেটি আমি আপনার কাছে চাই আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেননি ক্ষমা করেননি অর্থাৎ সব আপনি মাফ করে দিন বলে আহম্মিল্লাহ ফর্লা এবং এমন কোনো পেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরিসানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূর্ণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি দুটো একটা সালাদ করলেন এটি সালাতুল হাজত হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালাম যে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করবেন যে কোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া আদায় করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরও সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহ রবুল্লা আল্লাহ সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লাহিসাল্লামের সুনায় অনুষ্ঠান করার তফিকা আসসালাম আলাইকুম রহম